আসসালামু আলাইকুম, Fantasy khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো Tummy Trimmer. তো আমাদের কাছে Single Tummy Trimmer এবং Double Tummy Trimmer রয়েছে। তো প্রথমে আপনাদেরকে দেখাবো Single Tummy Trimmer. তো আমাদের কাছে যে সিঙ্গেল টামি ট্রিমারটা রয়েছে, এটাতে আমরা কয়েকভাবে আমরা এটা Exercise করতে পারবো। কয়েকভাবে এটাতে চার ভাবে চার ভাবে আমরা Exercise এটাতে এটা টামি ট্রিমারের মাধ্যমে করতে পারবো। তো এটা আমরা একটু খুলে দেখাই ভিতরে কিভাবে কি দেওয়া রয়েছে। এটা হচ্ছে আপনার single tummy trimmer, single tummy trimmer. আর এটা আমরা ব্যবহারের পূর্বে অবশ্যই পায়ের পাতাতে পাতাতে পায়ের ভেতর দিয়ে এটা আমরা অবশ্যই করে নেব। করে নিয়ে তারপর আমরা এটা টানবো, স্লো টানবো। না হলে কিন্তু যদি আমরা পায়ের পাতাতে যদি এটা না পড়ি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা দেখা যায় ছুটে এসে মুখেও লাগতে পারে। আমরা এটা সাবধানের সাথে ব্যবহার করব। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে Single Tummy Trimmer, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা Single Tummy Trimmer. আমাদের কাছে ডাবল টামি ট্রিমারও রয়েছে, এটা হচ্ছে Double Tummy Trimmer. এটার মাধ্যমে আপনারা ওই একই ব্যায়াম করতে পারবো, চার ধরনের ব্যায়াম আমরা করতে পারবো। তো এটাও খুলে আপনাদেরকে দেখাই, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আপনার tummy trimmer, China, made in China quality, এগুলা খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছেন Double Tummy Trimmer, কালার রয়েছে, কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে এগুলার। Double Tummy Trimmer, এটা খুব প্রেশার লাগবে আপনার। তো আমরা ব্যবহারের পূর্বে কিন্তু আমরা এই যে এখানে যে ঘাটটা দেওয়া রয়েছে, ঘাটটা কিন্তু পায়ের ভিতরে আটকিয়ে নেব, নাহলে কিন্তু সমস্যা হতে পারে ছুটে যেয়ে। তো এটার প্রাইস হচ্ছে আমাদের মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। আর যারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দোতলা, Fantasy khelaghor অ্যান্ড ফিটনেস। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাবেন তাদের ঢাকার ভিতরে সত্তর টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one seven one two one five one eight two one. দেখার পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।